High speed rail corridor, Dankuni থেকে সুরাত বিশেষ ফ্রেট করিডোর, কি বলবেন?
শুনুন, ভারতবর্ষের অর্থনীতিকে আরো শক্তিশালী করার জন্য এই বাজেট welcome করছি। সামগ্রিকভাবে গোটা ভারতবর্ষে মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত তাদের জন্য আয়করে একত্রিশে জুলাই পর্যন্ত রিটার্ন দেওয়ার ব্যবস্থা বা অন্যান্য যে সরলীকরণের ব্যবস্থা, তাকে welcome করছি। ক্যান্সার, ডায়াবেটিস, ব্লাড সুগার সহ অন্যান্য কিছু ব্যাধি আছে যেটা সংক্রামিত হচ্ছে প্রচুর মানুষের মধ্যে, তার ওষুধের দাম কমানোর ব্যবস্থা করা হয়েছে। এই ধরনের অনেক উল্লেখযোগ্য ঘোষণা হয়েছে। গ্রামীণ উন্নয়নে অনেকগুলো কাজ করা হয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে শুরু করে জল জীবন মিশন সহ নানা বরাদ্দ বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমাদের আজকে যে প্রাপ্তি, এটা কর্মসংস্থানের দিকে এগোচ্ছে পশ্চিমবঙ্গ। শিল্পায়নে জোর দেওয়া হয়েছে। ডানকুনি থেকে সুরাট পর্যন্ত ফ্রেট করিডোর এবং দুর্গাপুরে শিল্প করিডোরের জন্য বিশেষ ঘোষণা। পশ্চিমবঙ্গে গত পনেরো বছরে যে ছ হাজার আটশো অষ্টাশিটা শিল্প চলে গেছে এবং শিল্পে শ্মশান হয়েছে, শিল্প ছাড়া কর্মসংস্থান এবং রাজস্ব বৃদ্ধি হতে পারে না, সেই জায়গায় একটি নতুন দিশা আজকের এখানে দেওয়া হয়েছে। এর বাইরেও শিলিগুড়ি সহ নানা উন্নয়নমূলক দিক এবং পশ্চিমবঙ্গ অবস্থিত কেন্দ্রীয় সরকারের বিভিন্ন সংস্থাতে পর্যাপ্ত পরিমাণ বরাদ্দ এই বাজেটের মধ্যে করা হয়েছে। এবং আমি মনে করি এই বাজেট অর্থনীতির ক্ষেত্রে এবং মানুষের জনমনে, সাধারণ মানুষের ক্ষেত্রে এবং বিশেষ করে বেকার যুবক যুবতী এবং খেলোয়াড়দের কর্মসংস্থানের জন্য খেলো ইন্ডিয়া, তার বিশেষ ব্যবস্থা এখানে রাখা হয়েছে। এবং কৃষকদের জন্য সারে ভর্তুকি সহ পিএম কিষাণ সম্মান নিধির বরাদ্দ বৃদ্ধি সহ নানা স্কিম দেওয়া হয়েছে। এবং প্রত্যেকটি স্বনির্ভর গোষ্ঠীতে লাখপতি দিদি বানানোর কর্মসূচিকে বাজেটে অন্তর্ভুক্ত করে নারী সশক্তিকরণের কথাও বলা হয়েছে। এক কথায় এই বাজেটকে স্বাগত জানাতে পারি। পশ্চিমবাংলার জনগণকে বলবো, এপ্রিল মাসে বিধানসভা ভোটে এবারে পরিবর্তন আনুন, বিজেপিকে আনুন, যাতে কেন্দ্রীয় সরকারের এই জনমুখী বাজেট পশ্চিমবঙ্গের গ্রাম গ্রামান্তরে আমরা পৌঁছে দিতে পারি এবং কেন্দ্র রাজ্য একসঙ্গে কাজ করতে পারি। ডবল ইঞ্জিনের সরকার দরকার। একুশটা রাজ্যে এর সুফল যেভাবে পাওয়া যায় এখানে পাওয়া যায় না। এখানে আয়ুষ্মান ভারত চালু হয় না, এখানে বিশ্বকর্মা যোজনা চালু হয় না, এখানে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা থেকে শুরু করে হিন্দুদের নাম পিএম কিষাণ সম্মান নিধিতে রাজ্য সরকার পাঠায় না। তিয়াত্তর লক্ষ কৃষক, নথিভুক্ত কৃষক, চুয়ান্ন লক্ষ নাম পাঠায়। আর যারা হিন্দু আরো প্রাপ্যযোগ্য প্রধানমন্ত্রী দিতে চাইলেও তাদের নাম রাজ্য সরকার পাঠায় না। তাই পশ্চিমবঙ্গে এই বাজেটের যদি প্রপার সুফল নিতে হয়, বাংলার মানুষকে শুধু নন্দীগ্রাম জিতালে হবে না, সংখ্যাগরিষ্ঠ আসনে ভারতীয় জনতা পার্টিকে জেতাতে হবে।
দাদা, গতকাল দেখা গেল ভগবানপুরে, সেখানে আবার সাধু সন্তদের উপরে হামলার ঘটনা ঘটে।
জয় শ্রীরাম বলা যাবে না। এক সাধু বলেছিলেন জয় শ্রীরাম তো হিন্দুদের স্লোগান, জয় শ্রীরাম দে ভারতবর্ষের স্লোগান, এবং এতে সবাই হিন্দুরা এবং যারা রামরাজ্য দেখেন, শুধু হিন্দুরা নয়, ভগবান রামচন্দ্রের রাজ্য কি? হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ। কথায় কথায় অন্য ধর্মের লোকেরাও বলে আমরা রামরাজ্য চাই। হিন্দুরা যেমন রামচন্দ্রজিকে পুজো করে, অন্য ধর্মের লোকেরাও তো সুশাসন চায়। তাই জয় শ্রীরামের মানে হচ্ছে রামরাজ্য, যেখানে প্রজারা রামচন্দ্রের রাজত্বে যেমন সুখে ছিলেন, মহিলারা সুরক্ষিত ছিলেন, শিক্ষা ছিল, স্বাস্থ্য ছিল, সেইটা। তাই একজন ওখানে সাধু, গেরুয়া বসন পরা একজন সাধু, তিনি জয় শ্রীরাম বলেছেন, তাই তৃণমূলের তিনজন মদ্যপ জেহাদি তাকে আক্রমণ করেছে। তিনি হসপিটালে ভর্তি আছেন এড়াশালে। আমি ওনাকে নার্সিংহোমে শিফট করানোর ব্যবস্থা করলাম একটু আগে। আর বিকেলবেলা ভারতীয় জনতা পার্টি এবং হিন্দু সংগঠনগুলো ভগবানপুর থানা ঘেরাও করছে।
দাদা, এসআইআর ইস্যুতে দিল্লি যাওয়ার আগে ফের জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি মুখ্যমন্ত্রী। চিঠিতে মমতার অভিযোগ যে কমিশনের পদ্ধতি জনপ্রতিনিধিত্ব আইন ও বিধির পরিপন্থী।
ওনার চিঠিতে এবারে এমোদের আক্রমণ করেছেন, মাইক্রো অবজারভার। মাইক্রো অবজারভাররা রেড ফ্ল্যাগ লাগিয়ে দিচ্ছে। এক একটা লোককে নন্দীগ্রামে ডেকেছে, তার পাঁচটা ছেলে, তিনটা মেয়ে, আটটা, তার নাম বলতে পারছে না হিয়ারিং, বাচ্চার নাম জানে না।